জন্মদিনের আর একটা পার্ট দেখো, এই দেখো আমাদের আমার জন্মদিনে পায়েস রান্না হচ্ছে।
কালিকে বলছি কি জল কি আর দেবো?
এই পায়েস আর একটু লাগবে, গরম জল।
আর একটু লাগবে?
আমুল দিয়ে দিয়েছিস? আমুল কাল থেকে রান্না করেই যাচ্ছে ফ্রেন্ড।
আর না, আমুল দুধ দিনি।
দিদির জন্মদিনে পায়েস হচ্ছে, তো দেখো কার কার খেতে ইচ্ছা করতে চলে আসো আমাদের বাড়ি, আমার বোনের হাতের পায়েস। যাক, যে কদিন বিয়ে না হয় সে কদিনই আমার বার্থডেটা হোক, তারপরে কি হবে জানি না। তারপরে তুই আর ভুলেই যাবি, তুই ফোন করবে বলবি দিদি তোর আজকে জন্মদিন ছিল।
সমস্যা নেই, বিয়ের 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 পরেও হবে।
যাক, আমার বোনটা বোন বোনকে সবাই আশীর্বাদ করো যেন আমার বোন অনেক ভালো ঘরে বিয়ে হয়, ঠিক আছে? তো বন্ধুরা, বোন পায়েস রান্না করছে আর আমি কি করব? আমি কান্না করব না কেন? আমি কান্না করব? তো হ্যাঁ, মিস করছি দিনটা মাকে, কেন যে জন্ম দিয়েছে সেই নেই, তার হাত ধরে এতটা বড় হওয়া, এতটা জার্নি উতরানো। যাই হোক, আর তোমাদের সবার ভালোবাসা তো। তো দেখো, জীবনে সবাই তো একদিন চলে যেতে হবে সেটা জানি, কিন্তু মন আছে না, মনটা কোনোদিনও বোঝে না। আর আমার মা এত তাড়াতাড়ি আমার জীবন থেকে চলে যাবে সেটা কোনোদিন আমি ভাবতে পারিনি বা ফিল করি না। তো যাই হোক, চোখের জল ফেলবো না, কেন কন্ট্রোল। চোখের জল ফেলতে গেলে বোন বলেছে যদি ফেলিস তো মা নাকি কষ্ট পাবে, আমি মাকে আর কষ্ট দিতে চাই না, কেন সত্যিই মাকে কষ্ট দিতে চাই না।
পায়েসটা তো কই,
আর সারা বাড়ি পায়েসের গন্ধে মম করছে। এই এই পৌষ মাসে মানে সংক্রান্তিতে, আমার অ্যাকচুয়ালি পৌষ মানে মানে এক তারিখ, যেহেতু ইংরাজি মাস ধরে সতেরোই ডিসেম্বর পালন করা হয়, তো তার জন্যই সতেরো ডিসেম্বর।
আমার পায়েসগুলো সব পায়েস গুড়
আর মানে গুড়ের পায়েসটা হয় আমাদের বাড়ি, গুড়ের পায়েস।
আমাদের পায়েস না।
তো তোমাদের সাথে শেয়ার করছি যে ভিডিওটা ছোটোখাটো। আর আজকে রাতের বেলা আবার বিয়ে বাড়ি যাবো, তো সেখানকার ছোটোখাটো সবই ভিডিও মিলিয়ে শেয়ার করবো।
হ্যাঁ রে, আমি আছি।
চলো দেখতে থাকো, সাথে থাকো। খাবে বলে এরম করছে, বাবা পড়ে যাবি, বাবা পড়ে যাবি, সারা বাড়ি পায়েসের গন্ধ। বাবা বাবা আমার বাবা আমার বাবা, হ্যাঁ বাবা গুড়ের পায়েস, ফাইনালি গুড়ের পায়েস, বাবা সেই লেভেলের।
গন্ধ বেরিয়েছে?
গুড়ের পায়েস আমি খাবো না।
বেঁচে থাকো বনু, ভালো থাকো। তোমার জন্মদিনে
খাও তোমার পায়েস বল, তার এখানটা দাঁড়াবে তোর বাটিতে পারি।
দারুণ করেছে পায়েস আমার বোন, দারুণ করেছে।
দাও দাও, তোর কাঁসার বাটি কই?
আর কাঁসার বাটি না স্টিলের বাটিতে, দারুণ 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 করেছে পায়েস।
তোর কাঁসা কা বাটি কাহা হে?
এই মানে বন্ধুরা, আমার বোন আমার মায়ের মতন দেখো বাটি বাটিতে পায়েস বাড়ছে, দেখো। এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে দামি একটা মুহূর্ত। তো তোমাদের জীবনে এরকম মুহূর্ত দেখো, আমার বোনের রান্না করা তো দারুণ ছিল।
এমনি মা ক্রিকেট খেলতে গেলাম।
কি পায়েসটা কেমন খেলা বলো?
এক পাও ঘর থেকে।
এখন জল খাচ্ছে পায়েস খেয়ে, কেমন খেলা?
এসছে, হ্যাঁ আমি ঘুমাচ্ছি, কি করছে? ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ
ওঠো ওঠো,
কি একটা ফুল আনলেই তো হতো, আমি শুধু একটা গোলাপ ফুল পছন্দ করি, এত ফুলের আমার দরকার নেই।
গোলাপ
ও মা গো, হ্যাঁ
দাঁড়াও,
এইভাবে নিয়ে এসছে ফুল, দেখো ফুল দিচ্ছে বর, এইভাবে দেবা, দেখো এইভাবে দিচ্ছে।
এই নাও। ক্যাডবেরি তো খাবে না, এই নাও।
ক্যাডবেরি খাবো না বলে ফল ফল রয়েছে,
এই বেলুন সাজাও, বেলুন দাও, তাহলে বেলুন সাজাতে হবে।
এত সুন্দর দিয়েছে। আর বুফে আমাকে বার্থডে, এটা আমার বার্থডে গিফট, আমার বার্থডে গিফটটা বলো সবাই।
এত আরো অনেক।
করছে বেলুন ফুলাচ্ছে এরা, ভাই কি শুরু করেছে ছেলে আর বাপে মিলে। জন্মদিন, এইরকম জন্মদিন,
ও আরেকটা।
আবার দেখিস কালকে আবার।
মা নেই, এতগুলো বেলুনটা নিয়ে দিল।
আর একটা দাও, একটাই একটাই ঘর।
ফাইনালি রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাবো বলে। আর বার্থডে, আর বার্থডেতে যখন একটু কেকটা কাটা হবে, আর তো কিছু হচ্ছে না তেমন।
তা আমরা এখন ওয়েস্টার্ন যাচ্ছি।
তো বলো এই শাড়িটা কেমন লাগছে? এটাও আমারই কালেকশান, তো বলবে কিন্তু কমেন্টে, ঠিক আছে, শাড়িটা কেমন লাগছে।
এটা আবার কি ছেড়ে
তো চলো আর ভিডিও, বিয়ে বাড়ির ভিডিওটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো।
আমার এরকম হয়ে যাচ্ছে।
লুকটা আগের দিন যে শাড়িটা আমি পরেছিলাম, বোনকে এটা বললাম পর, পুরো নিউ শাড়ি, দেখো ওর লুকটা কেমন লাগছে জানাবা। তো এই দেখো। তো ফ্রেন্ড দেখো এখানে আমিও শাড়ি পরে নিয়েছি। তো আমার বার্থডে আর প্লাস বিয়ে বাড়ি যাবো, তো এটা একটা আমার নিউ শাড়ি। তো এই শাড়িটা পরেছি, কেমন হয়েছে তোমরা বলো। আর দেখো একটা ছোট্ট সেলিব্রেশন, মানে আমার বার্থডেটা সেরকম নেই, মানে আমার জন্মদিন যে আছে আমিই ভুলে গেছি, কেন আজ দু বছর হয়ে গেল আমাকে আর ধান দুব্বা দেওয়ার মতন কেউ নেই। আর যে ছিল সে আমার কাছ থেকে জীবন থেকে চলে গেছে। তো এইটুকুনি সেলিব্রেশন শুধু সঞ্চিতার জন্য, আর আমার বড় যেটুকুনি হোক ও ও করেছে। তো আমি মানে আমি চাই না কিছু, তাও আমি অল্পতেই অনেক হ্যাপি থাকি, কেন জীবনে যেটা আমার চাওয়া ছিল আমার মায়ের আশীর্বাদ, সেটা থেকে আমি এখন এখন বঞ্চিত। আগামী কোনো দিন যে কদিন বেঁচে থাকবো সে কদিন আর কোনো দিন আমি আমার মাকে পাবো না, শুধু মাকে এই ফটোতেই যেটুকুনি পাবো। তো আমি মানে খুবই কষ্ট পাচ্ছিলাম।
আমরা
তারপরে দেখো সঞ্চিতা আবার সেজেছে, সঞ্চিতা আমার শাড়িটাই পরেছিল। তো তারপর আমার বর আমাকে ফুলটা দিয়েছে, আমি ফুল খুব পছন্দ করি, কেন আমি সত্যিই ফুলকে খুব নিষ্পাপ ভাবি, আর আমার প্রিয়, মানে ফুল আমার প্রিয়, তার মধ্যে গোলাপ আমার প্রিয়, মায়েরও তাই ছিল। তো এই ভিডিওটা ছোট্ট একটা ছাড়লাম, আর নেক্সট ভিডিওতে আসবে বিয়ে বাড়ি ভিডিওটা। তো চলো সবাই ভালো থেকো, টাটা।